গলসি রামগোপালপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা স্কুল ছুটদের পড়াশোনার জগতে ফিরিয়ে আনতে পথে নামলেন। মঙ্গলবার স্কুলে না আসার কারণ খুঁজতে শিক্ষকেরা স্কুলে অনুপস্থিত পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘোরেন। এদিন শিক্ষকদের গ্রামে প্রবেশ করতে দেখেই মোবাইল হাতে নিয়ে দৌড় দেয় স্কুল ছুট কয়েক পড়ুয়া। তাদের বাড়িতে গিয়ে শিক্ষকরা বিদ্যালয়ে পাঠানোর অনুরোধ করেন। রামগোপালপুর উচ্চ বিদ্যালয় স্কুলটি বহু পুরনো। বর্তমানে স্কুলে পড়ুয়ার সংখ্যা প্রায় বারোশো। school সূত্রের খবর, বেশ কয়েক মাস ধরেই লক্ষ্য করা যাচ্ছে দিনের পর দিন স্কুলে কিছু পড়ুয়াদের হাজিরা কম বা নেই বললেই চলে। মঙ্গলবার শিক্ষকেরা রামগোপালপুর করকোনা গ্রামে স্কুলে না আসা পড়ুয়াদের বাড়ি গিয়েছিলেন। গ্রামে একটি দোকানে হাতে মোবাইল নিয়ে পড়ুয়ারা বসেছিল। আচমকা শিক্ষকদের আসতে দেখে তারা দৌড়ে পালিয়ে যায়। অনেকবার শিক্ষকরা ডাক দিলেও তারা পিছন ফিরে তাকায়নি। এরপর পড়ুয়াদের বাড়িতে যান শিক্ষকরা। বিদ্যালয়ের শিক্ষক বিশ্বনাথ পাল, শ্রীকান্ত কর্মকাররা বলেন, স্কুল ছুট পড়ুয়াদের বিদ্যালয়ে ফিরিয়ে আনার চেষ্টা করছি। আমরা অভিভাবকদের বুঝিয়েছি। বিষয়টি খুবই উদ্বেগের। গলসি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
বলছি বিশ্বজিৎ বাউরি, তাই তো?
না না, বিশেষ কর্মকার হবে তো।
বিশ্বজিৎ কর্মকার,
হুম।
বিশ্বজিৎ কর্মকার কোন ক্লাসে পড়ে?
এইভাবে ধরে টানা বাবা, হ্যাঁ, যেন সবার ছবিটা আসে।
এইট বি, বারো রোল। এইট বি বারো রোল হচ্ছে,
হ্যাঁ,
হায়দ্রাবাদ।
এইট বি বারো রোল।
হ্যাঁ,
তাহলে ও কি করছে কাজে? school যাচ্ছে না, তার কারণটা কি?
সোনার উপর কাজ শিখতে গেছে হায়দ্রাবাদে কেন?
হায়দ্রাবাদ গেছে,
লিখে রাখুন সোনার উপর কাজ শিখতে।
হায়দ্রাবাদ,
তাহলে এগুলো কি হবে?
এগুলো আমাদের সার্ভে হচ্ছে, সরকার থেকে পাঠানো হয়েছে যাতে ছেলে মেয়েরা পড়াশোনা করে school যাতে যায়।
হায়দ্রাবাদ ওই কাজে গেছে। হ্যাঁ, তাহলে হায়দ্রাবাদ কাজে গেছে, তাই তো?
কেন এটা তো কাজ করার বয়স নয়, ওদের পড়াশোনার বয়স।
না, পড়ার বয়স বলো তো।
কিন্তু ওর তো এখন ওর তো এখন ওই পড়াশোনা করার বিষয়টা, school থেকে ধরুন সবই পাচ্ছে।
হুম
আমরা মিড ডে মিল খাওয়ানো হয়, বই দেওয়া হয়, খাতা দেওয়া হয়, আবার হচ্ছে সাইকেল দেওয়া হচ্ছে, স্কলারশিপ দেওয়া হচ্ছে, সব কিছু কিছু পাওয়া যায়, জামা প্যান্ট সব দেওয়া হয়।
হুম
তাহলে সেই জন্য সরকারও যেটা করতে চাইছে যে মোটামুটি অন্তত মাধ্যমিক পাসটা সে করুক।
হুম।